নমস্কার বন্ধুরা, job update by SK YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, রাজ্যে মিড ডে মিলের পিএম পোষণ স্কিম থেকে মিড ডে মিলের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা ছেলে ও মেয়ে সকলে এই বিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমরা এই নিয়োগে এই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, বয়সসীমা কত রয়েছে, কি কি যোগ্যতা লাগবে, কি কি পোস্ট রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এইরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে সর্বপ্রথম তুমি পেতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি, আর অ্যাপ্লিকেশন সম্পূর্ণ তোমাদের অফলাইনে বন্ধুরা করতে হবে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মে প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন অফ the post. দেখতে পাচ্ছ এখানে তিনটি পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন করা হচ্ছে। দেখতে পাচ্ছ mid day meal coordinator, accountants অর্থাৎ হেডকোয়ার্টার অর্থাৎ assistantaccountance, এই তিনটি পদের জন্য এখানে অ্যাপ্লিকেশন করা হচ্ছে। তুমি যে পোস্টের জন্য এখানে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক সেই পোস্টের জন্য এখানে টিক চিহ্ন দেবে অবশ্যই। তারপর দেখতে পাচ্ছ recent passport size colour photo তোমাকে এখানে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ নেম অফ the candidate, অর্থাৎ তোমার যে ফুল নেম সেই ফুল নেম এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ পোস্টাল অ্যাড্রেস, তারপর দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, তারপর দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস এবং ডেট অফ বার্থ, তারপর দেখতে পাচ্ছ ডেট অফ রিটায়ারমেন্ট, তারপর দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান, কোনো রকম যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে এখানে দেবে বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছ post held of the time of retirement, অর্থাৎ রিটায়ারমেন্টের সময় কি পোস্ট হেল্ড ছিল। তারপর দেখতে পাচ্ছ পিপিও নাম্বার উইথ ডেট, তারপর দেখতে পাচ্ছ বেসিক স্যালারি, তারপর দেখতে পাচ্ছ এখানে ডেট এবং সিগনেচার করে যেখান থেকে এই নিয়োগটি বন্ধুরা করা হচ্ছে সেই অফিসে তোমাকে এখানে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তারপর দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে অফিসিয়াল নোটিফিকেশানটি, সেই অফিসিয়াল নোটিফিকেশানটি প্রথমে দেখতে পাচ্ছ Government West Bengal, office of the district magistrate Hooghly, mid day meal section, যার মেমো নাম্বার তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তিটির, এবং যেটি প্রকাশিত হয়েছে 10/1/2024 এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এরপর দেখতে পাচ্ছ বলছে যে walk in interview of retired government employee, অর্থাৎ যারা যারা তোমরা যদি রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে বন্ধুরা এখানে নিয়োগটি হচ্ছে। আর দেখতে পাচ্ছ ইন্টারভিউ টাইম দেখতে পাচ্ছ 11টা, আর ইন্টারভিউ ডেট দেখতে পাচ্ছ 1 ফেব্রুয়ারি, অর্থাৎ 1 ফেব্রুয়ারিতে এই ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছ এটি হচ্ছে নিয়োগ হচ্ছে পিএম পোষণ স্কিম থেকে এই বিজ্ঞপ্তিটি নিয়োগ হচ্ছে। দেখতে পাচ্ছ কুকড মিড ডে মিল প্রোগ্রামের জন্য এই বিজ্ঞপ্তিতে নিয়োগ হচ্ছে বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছ এখানে নেম অফ পোস্ট দেখতে পাচ্ছ assistantaccountance. প্রথমে দেখতে পাচ্ছ যে নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে 7টি ভ্যাকেন্সি এখানে রয়েছে বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছ 11,000 টাকা পার মান্থ এখানে স্যালারি পাবে। তারপর দেখতে পাচ্ছ mode of recruitment and qualification purely contract বেসিসে নিয়োগ করা হচ্ছে, শুধুমাত্র রিটায়ার্ড গভর্নমেন্ট এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর যাদের বয়স হচ্ছে 65 বছরের ঊর্ধ্বে নয় তারাই এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর ইন্টারভিউ ডেট তোমরা এখানে অনস্ক্রিন দেখতেই পাচ্ছ বন্ধুরা। 1 ফেব্রুয়ারি এই ইন্টারভিউটি অনুষ্ঠিত হচ্ছে এবং যেটি টাইম হচ্ছে 11টার সময়। রিপোর্টিং টাইম দেখতে পাচ্ছ এখানে 10:30 থেকে 12:30, গতিধারা মিটিং হল সেকেন্ড ফ্লোরে এই বিজ্ঞপ্তিটি মানে এই ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছ রিপোর্টিং টাইম হচ্ছে দেখতে পাচ্ছ 10:30 থেকে এখানে রিপোর্টিং টাইম বন্ধুরা আছে। আবার তোমাকে এখানে অ্যাপ্লিকেশানের সাথে সাথে তোমাকে দেখতে পাচ্ছ self attested xerox copy of PPO এবং কালার ফটোগ্রাফ এবং বায়োডাটা তোমাকে এখানে নিয়ে যেতে হবে। মোড অফ এক্সামিনেশান দেখতে পাচ্ছ টাইপিং টেস্ট অফ 10 মিনিট। বন্ধু দেখতে পাচ্ছ তোমাকে এখানে একটি টাইপিং টেস্ট দিতে হবে যেটি হচ্ছে কোয়ালিফাইং নেচার। তারপরে দেখতে পাচ্ছ interview mark content for order of merit, অর্থাৎ মেরিটের উপরে তোমাকে এখানে মার্ক দেওয়া হবে বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, ওখান থেকে তোমরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান। ধন্যবাদ বন্ধুরা।